সম্মানীয় দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের সামনে এমন কিছু তথ্য তুলে ধরব যা আপনারা অনেকেই কোনোদিন শোনেননি। তাই সবাইকে অনুরোধ করব, ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে অনেক কিছু নতুন তথ্য জানতে পারবেন, নতুন কথা শিখতে পারবেন। ভিডিওটির মধ্যে একটি প্রশ্ন থাকবে, তার সঠিক উত্তর দিয়ে ফুলের ভালোবাসা জিতে নেবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন। আল্লাহ যখন কারো কাঁধে জাতি গঠনের দায়িত্ব দেন, তখন তার পরিবার শুধু পরিবার থাকে না, তা হয়ে ওঠে ভবিষ্যতের ভিত্তি। আজ আমরা জানাবো সেই পবিত্র পরিবারটির গল্প, যেখান থেকে জন্ম নিয়েছিল বারো জন পুত্র, যারা গড়ে তুলেছিল ইসরায়েল জাতির বারোটি গোত্র। এই পবিত্র পরিবার হল নবী হজরত ইয়াকুব আলাইসাল্লামের ঘর। তার স্ত্রীদের কোলেই জন্ম নেন বারো ভবিষ্যৎ নেতা। হজরত ইয়াকুব আলাইসাল্লামের ছিল চারজন স্ত্রী। নাম্বার এক লায়া, নাম্বার দুই রাহিল, নাম্বার তিন জিলফা, যা লায়ার দাসী, নাম্বার চার বিলহা, রাহিলের দাসী। হজরত ইয়াকুব আলাইসাল্লামের খালু লাবান যখন লায়ার সঙ্গে প্রতারণামূলকভাবে ইয়াকুব আলাইসাল্লামের বিবাহ দেন, তখন তিনি ছিলেন কিছুটা নিরাশ, কিন্তু আল্লাহর হুকুমে সব কিছু মেনে নেন। পরবর্তীতে রাহিলকেও স্ত্রীরূপে গ্রহণ করেন। দীর্ঘ সময় ধরে রাহিল সন্তান লাভে অক্ষম ছিলেন, যা তাকে কষ্ট দিত। সেই কষ্ট থেকেই সৃষ্টি হয় এক অলৌকিক পারিবারিক অধ্যায়, যেখানে প্রতিটি সন্তান শুধু একটি নাম নয়, বরং এক একটি জাতির গোড়াপত্তন। হজরত ইয়াকুব আলাইসাল্লামের প্রথম স্ত্রী লায়ার গর্ভে জন্ম নেয় ছয়জন পুত্র ও একজন কন্যা সন্তান। ইয়াকুব আলাইসাল্লামের প্রথম পুত্রের নাম ছিল রুবিল, দ্বিতীয় পুত্র শিমোন, তৃতীয় পুত্র লাভি, চতুর্থ ইয়াহুদা। ইয়াহুদা ইহুদি গোত্রের পূর্বপুরুষ ছিল। পঞ্চম ইস্কার, ষষ্ঠ জাবুলুন। দিনা ছিলেন একমাত্র কন্যা সন্তান। পবিত্র কোরআনে তার নাম উল্লেখ নেই, তবে বাইবেল ও তাফসিরে পাওয়া যায়। রাহিলের দাসী বিলহার গর্ভে জন্ম নেয় দুই পুত্র সন্তান। নাম্বার এক দান, নাম্বার দুই নফতালি। লায়ার দাসী জিলফার গর্ভে জন্ম নেয় দুই সন্তান। নাম্বার এক গাদ, নাম্বার দুই আশের। রাহিলের গর্ভে জন্ম নেয় অলৌকিকভাবে দুইজন মহামূল্যবান পুত্র সন্তান। নাম্বার এক হজরত ইউসুফ আলাইসাল্লাম, যিনি পরবর্তীতে নবী হন ও মিশরের রাজপ্রাসাদে পৌঁছান। নাম্বার দুই বেনিয়ামিন, ইয়াকুব আলাইসাল্লামের প্রিয় ছোট পুত্র।
রাহিলের গর্ভেই জন্ম হয় এই দুই মহামূল্যবান সন্তানের, যাদের প্রতি ইয়াকুব আলাইসাল্লামের বিশেষ স্নেহ ছিল। কিন্তু রাহিল বেনিয়ামিনকে জন্ম দিতে গিয়ে মারা যান। এই ঘটনা ইয়াকুব আলাইসাল্লামের জীবনে এক গভীর আবেগময় অধ্যায় সৃষ্টি করে। এই বারো পুত্রই পরবর্তীতে পরিচিত হয় আসবাত নামে, যাদের বংশে গড়ে ওঠে বনি ইসরাইল, এক বিশাল জাতি। পবিত্র কোরআনের বহু স্থানে আসবাত শব্দটি উল্লেখ করা হয়েছে। সূরা বাকারার একশো ছয়ত্রিশ নম্বর আয়াত, একশো চল্লিশ নম্বর আয়াত। এদের প্রতিটি সন্তান একটি গোত্র বা ট্রাইবের নাম হয়। এমনকি হজরত ইউসুফ আলাইসাল্লামের ঘটনা কোরআনে পূর্ণ একটি সূরা হিসাবে এসেছে, সূরা ইউসুফ। ইয়াহুদা ছিলেন সেই সন্তান যার বংশ থেকে বহু নবী যেমন দাউদ আলাইসাল্লাম, সুলাইমান আলাইসাল্লাম, এমনকি হজরত ঈসা আলাইসাল্লামের বংশও এসেছে। বারো সন্তান, চারটি ঘর এবং এক পিতা, নবুয়তের আলোয় গাথা এই পরিবার আল্লাহর এক বিশেষ পরিকল্পনার অংশ ছিল। তাদের মধ্য দিয়ে আল্লাহ গড়ে তোলেন এক জাতিকে, যাদের জন্য ছিল নবী, কিতাব ও হেদায়তের ধারাবাহিকতা। কিন্তু এই পরিবারের মধ্যেও ছিল ঈর্ষা, প্রেম, প্রতিশ্রুতি ও পরীক্ষা, যা পরবর্তী পর্বে উন্মোচিত হবে হজরত ইউসুফ আলাইসাল্লামের ঘটনাবলিতে। আমার আজকের প্রশ্নটি হলো, ইহুদি গোত্রের পূর্বপুরুষের নাম কী ছিল? তাই দেরি না করে সঠিক উত্তরটি কমেন্টের মাধ্যমে জানান এবং ফুলের ভালোবাসা জিতে।